তোমায় দেখে ধন্য হয়েছে। আমি চাঁদের পানে চেয়ে থাকি, চেয়ে থাকি, রাসূল দেখেছে। আমি সূর্য পানে থাকি, সূর্য বুঝি রাসূল দেখেছে, তোমায় দেখে ধন্য হয়েছে। চলুন আমি আর দেরি করব না। এবার gojol কে বলবে? মানা এই বসে, এই মানা, এই যে সোনামণি বসো। এবার gojol কে বলবে? সবাই মিলে বলো, কে বলবে? এই ছেলেটা একলাই মনে হচ্ছে ভালো, আর সব বেকারেরা। এই তোরা গালাগাল দিতে পারিস? সত্যি কথা বল, গালাগাল দিস? তাহলে কথা বলতে অসুবিধে কি আছে রে, কথা বল। এ আমরা পাশে আর এক জায়গায় এসেছিলাম, কি জায়গাটার নাম ভুলে গেছি। মাশাআল্লাহ, ওখানকার বাচ্চা কাচ্চা এত ভালো আর এত জোরে জোরে আওয়াজ দিচ্ছিল, আমাদের মনগুলো ভরে গেছে। এখানে জিজ্ঞেস করছি কে বলবে, জোর করে তাকবীর দে, নারাই তাকবীর, জোরে হবে নারাই তাকবীর, নারাই তাকবীর। চলুন আমরা ইমরান ভাইয়ের কণ্ঠে সুন্দর নাতিয়া কালাম শুনবো।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সকল প্রশংসা এবং তারিফ সেই মহান রবের প্রতি, জাল্লা পাক আল্লাহ তাআলা আজকে আমাদেরকে শুধু রাজারহাট নিউ টাউন থেকে আপনাদের গ্রাম পর্যন্ত আনয়ন করেছে, আসার মতো তৌফিক দান করেছেন। সেই মহান রবের প্রতি লাখো কোটি শুকরিয়া জানাই, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই আকায়ে নামদার তাজদারে মদিনা দুলহায়ে মদিনা শফিউল মুজনাবিন রহমাতুল আলামিন হুজুর নূর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম, সকলেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাই আজকের এই মাহফিল কমিটি, আমার যে সমস্ত দাদা ভাইয়েরা যারা এত সুন্দর একটা মাহফিলকে কায়েম করেছে, আমার মতো একজন অযোগ্য নগণ্য ক্ষুদ্রতম একটা শিল্পীকে দাওয়াত করে নিয়ে এসেছে, আমার দাদা ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এই গ্রামের মানুষ, আপনাদেরকে ধন্যবাদ। গ্রামের যোগ্যমান্য ব্যক্তিবর্গ সকলকে আমার আন্তরিক ভালোবাসা অভিনন্দন। আমার মাইকওয়ালা ভাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আমি শুরু করব কিছু নাতিয়া কালাম। আমি প্রথমবার এলাম, আমার দাদা ভাইরা আমাকে বলছিল ভাই বহুদিন ধরে চেষ্টা করার পর আজ একটা মানে ব্যাটে বলে হলো আর কি। তো আলহামদুলিল্লাহ সত্যি আসতে পেরে নিজেকে ধন্য বলে মনে করি। অনেক ভালো অনেক সুন্দর একটা মাহফিল আপনাদের এটা বিশেষ করে। আর একটা কথা হচ্ছে, এখানে আমার অনেক এসেছেন আপনারা, এসে বসে এসে বসে ইনশাআল্লাহ আমরা অনেক gojol সুন্দর কালাম আপনারা শুনবেন। বহুদিন ধরে আমার ভাইরা অপেক্ষা gojol শোনার জন্য, তো ইনশাআল্লাহ আমরা এক পর এক gojol আপনাদেরকে শোনাবো। হয়নি
উঠবে আর
হ্যালো চেক, অনেক কম। হ্যালো চেক, অনেক কম। হ্যালো।
سبعا من المثاني والقرآن العظيم. لا تمدن عينيك إلى ما متعنا به أزواجا منهم ولا تحزن عليهم واخفض جناحك للمؤمنين. وقل إني نذير كما أنزلنا على المقتسمين.
সাদাকাল্লাহুল আযীম। গজলে যাচ্ছি, সকলে মনোযোগ দিয়ে শুনবেন। আর একটা কথা, এর বড় বক্সটা দেখো ঠিকঠাক, বড় বক্স, মেন বক্স।